প্রায়শ্চিত্তের দিন বা ডে অব অ্যাটোনমেন্ট, এই কথাটা শুনলে আমাদের মাথায় কি আসে? হয়তো কোনো একটা বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের কথা। কিন্তু যদি বলি বাইবেলের সূত্র অনুযায়ী এটা শুধু একটা দিনের অনুষ্ঠান নয়, বরং পাপ আর মৃত্যুর মতো পঞ্চম বড় সমস্যার সমাধানের একটা মহাজাগতিক প্রক্রিয়া। চলুন আজ এই গভীর ধারণাটার ভেতরে ঢুকে দেখা যাক আসলে বিষয়টা কি। হে মৃত্যু, তোমার জয় কোথায়? কি শক্তিশালী একটা প্রশ্ন, তাই না? এটা শুধু একটা বইয়ের লাইন নয়, এটা আমাদের সবার অস্তিত্বের সবথেকে বড় যে সংকট, মৃত্যু, ঠিক সেটার দিকেই আমাদের মনোযোগ টেনে আনে। আর এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু আজকের পুরো আলোচনার চাবিকাঠিটা লুকিয়ে আছে। তাহলে প্রশ্ন হল, মৃত্যুর এত ক্ষমতা আসে কোত্থেকে? বাইবেলের ব্যাখ্যা বলছে এর আসল কারণ বা হুল হল পাপ, আর পাপ শক্তি পায় ঈশ্বরের আইন বা বিধান থেকে। তার মানে মৃত্যু, পাপ আর আইন, এই তিনটে জিনিস একদম এক সুতোয় বাঁধা। আর এদের এই সম্পর্কটা বুঝতে পারাটাই এই পুরো বিষয়টা বোঝার জন্য সবচেয়ে জরুরি। আজ আমরা মোট পাঁচটা ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। আমরা শুরু করব মৃত্যুর শক্তি নিয়ে, তারপর দেখব পুনরুত্থান কিভাবে আইনের প্রমাণ হয়ে দাঁড়ায়, বিচারের ভিত্তি কি, প্রায়শ্চিত্ত প্রক্রিয়াটা ঠিক কেমন, আর সবশেষে দেখব এক পাপহীন সৃষ্টির ধারণা। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো প্রথম ধাপ, সমস্যাটা আসলে কি? যে কোনো সমাধানের আগে তো সমস্যাটা পরিষ্কারভাবে বুঝতে হবে, তাই না? আর এখানের মূল সমস্যা হল মৃত্যুর ক্ষমতা। বাইবেলের যুক্তি অনুযায়ী মৃত্যুর এই যে ক্ষমতা, এর একটাই উৎস, আর সেটা হল পাপ। দেখুন, ব্যাপারটা কিন্তু বেশ সোজা সাপটা। পাপ মানে হল ঈশ্বরের আইন বা আদেশ না মানা, আর ঠিক যখনই এই আইন ভাঙা হয় তখনই মৃত্যু তার ক্ষমতাটা প্রতিষ্ঠা করার সুযোগ পায়। মানে আইন ভাঙার শাস্তি বা ফল হিসেবেই মৃত্যু আসে। এটাই হলো একদম মূল সমস্যা। বেশ, এখন আমরা আলোচনার এমন একটা জায়গায় এসেছি যা পুরো বিষয়টার মোড় ঘুরিয়ে দেবে। এখানে পুনরুত্থানকে শুধু মৃত্যু থেকে জীবন ফিরে পাওয়া হিসেবে দেখা হচ্ছে না, বরং একে দেখা হচ্ছে একটা চূড়ান্ত অকাট্য প্রমাণ হিসেবে। কিন্তু প্রশ্ন হল, কিসের প্রমাণ? এখানকার যুক্তিটা একটু খেয়াল করুন, কি দারুণ! যদি পাপই মৃত্যুর কারণ হয়, তাহলে যার মধ্যে কোনো পাপ নেই, মৃত্যু তাকে আটকে রাখতে পারবে না, তাই তো? তার মানে কারো পুনরুত্থান আসলে এটাই প্রমাণ করে যে তিনি পাপহীন ছিলেন, আর তিনি যে ঈশ্বরের আইনগুলো পুরোপুরি মেনে চলেছেন সেটাও প্রমাণিত হয়। অর্থাৎ পুনরুত্থান প্রমাণ করে যে ঈশ্বরের আইন সত্য এবং পালন করা সম্ভব।
আর যারা এভাবে পুনরুত্থিত হন তাদের একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়। তাদের বলা হয় ঈশ্বরের পুত্র। আর এই সূত্রের ব্যাখ্যা অনুযায়ী এই ঈশ্বরের পুত্রদের প্রকাশিত হওয়ার জন্যই নাকি সমস্ত সৃষ্টি অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। তো আইন যে সত্য তা তো প্রমাণিত হল, এরপর কি? আচ্ছা, যখন পুনরুত্থানের মাধ্যমে এটা প্রমাণ হয়ে গেল যে ঈশ্বরের আইনগুলো ন্যায্য এবং সঠিক, তখন ঠিক সেই আইনটাই পুরো সৃষ্টির জন্য একটা সার্বজনীন বিচারের মানদণ্ড বা স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়ায়। কিন্তু এই প্রমাণের দরকারটা কি? দরকারটা হলো স্বচ্ছতা। এর ফলে ঈশ্বরের বিচার ব্যবস্থাটা সবার কাছে একদম পরিষ্কার হয়ে যায়। যখন বিচার হবে তখন কেউই ঈশ্বরের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে পারবে না বা বলতে পারবে না যে বিচারটা অন্যায় হয়েছে। সব কিছু হবে একেবারে প্রশ্নাতীত। শহীদদের এই যে আকুতি, এটা আসলে মহাবিশ্বের একটা ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকেই তুলে ধরে। আর এই ন্যায় বিচার প্রক্রিয়ার শুরুটা হয় তাদের নিজেদের পুনরুত্থানের মধ্যে দিয়েই। তাদের পুনরুত্থানই যেন বিচার শুরু হওয়ার একটা সবুজ সংকেত। এখন আমরা এই বিশ্লেষণের একদম কেন্দ্রবিন্দুতে চলে এসেছি। এখানে দেখানো হচ্ছে যে প্রাচীনকালে প্রায়শ্চিত্তের দিনের যে আচার অনুষ্ঠানগুলো করা হতো, সেগুলো আসলে ছিল ভবিষ্যতের এক বিশাল মহাজাগতিক ঘটনার ছায়া বা একটা প্রতিচ্ছবি। এই টেবিলটা একটু ভালো করে দেখুন, এটাই পুরো ব্যাখ্যার মূল ভিত্তি। বামদিকে লেভীয় পুস্তকে বলা প্রাচীন সব রিচুয়াল, আর ডানদিকে প্রকাশিত বাক্যে বলা মহাজাগতিক ঘটনা। মিলগুলো খেয়াল করুন। মন্দিরের সেই ধূপ, সেটা হয়ে যাচ্ছে শেষ সময়ের ধূপ। আবার যে ছাগলটাকে মরুভূমিতে ছেড়ে দেওয়া হতো, সেটাই বাস্তবে রূপ নিচ্ছে শয়তানকে অতল গহ্বরে বেঁধে ফেলার ঘটনায়। দেখছেন কিভাবে একটা আরেকটার প্রতিচ্ছবি? একটা ছিল ছায়া, অন্যটা হলো তার বাস্তব রূপ। তাহলে এই যে মহাজাগতিক বাস্তবতা, এটা কিভাবে ধাপে ধাপে ঘটে, এই টাইমলাইনটা সেটাই দেখাচ্ছে। দেখুন, প্রক্রিয়াটা শুরু হচ্ছে সপ্তম সিলমোহর খোলার মাধ্যমে। তারপর আসছে সাতটি তুড়ির সতর্কবার্তা। সপ্তম তুড়ির শব্দে শুরু হচ্ছে প্রথম পুনরুত্থান। এরপর সাতটি মহামারীর মাধ্যমে সৃষ্টিকে পাপ মুক্ত করা হচ্ছে, আর সবশেষে প্রায়শ্চিত্তের প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে। বেশ, এত কিছু তো হলো, কিন্তু এই যে এত বড় এক মহাজাগতিক নাটক, এর শেষটা কি? এই পুরো প্রক্রিয়ার চূড়ান্ত উদ্দেশ্য বা এন্ড গোলটা কি? চলুন শেষ অংশে আমরা সেদিকেই তাকাই। আমরা এতক্ষণ ধরে যে বিশাল আর জটিল একটা প্রক্রিয়ার কথা আলোচনা করলাম, তার শেষ পরিণতি কি? কেন এত কিছু? এর পেছনের আসল উদ্দেশ্যটা কি? আর উত্তরটা হল, লক্ষ্য শুধু অতীতে করা পাপের জন্য ক্ষমা পাওয়া নয়, বরং লক্ষ্যটা আরও অনেক বড়। লক্ষ্য হল এমন একটা পরিস্থিতি তৈরি করা যেখানে ভবিষ্যতে পাপ করার সম্ভাবনাটাই আর থাকবে না। এটা সাধারণ ক্ষমা পাওয়ার থেকে অনেক গভীর একটা ধারণা।
আর এই ধারণাটাই আমাদের নিয়ে যাচ্ছে সেই চূড়ান্ত এবং সবচেয়ে বিস্ময়কর সত্যটির দিকে।
শেষ পর্যন্ত এই সবকিছুর চূড়ান্ত উদ্দেশ্য হল সৃষ্টির স্বাধীন ইচ্ছাকে নিখুঁত বা পরিপূর্ণ করে তোলা। এর মানে কি? মানে হল, যখন সৃষ্টিজীবেরা ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারকে এতটাই গভীরভাবে বুঝতে পারে যে তারা আর ভুল পথ বেছেই নেয় না, তারা তখন স্বাধীনভাবেই নিজেদের ইচ্ছাতেই সঠিক পথটা বেছে নেয়, আর এভাবেই তাদের স্বাধীন ইচ্ছাটা পরিপূর্ণতা পায়। এটাই সেই চূড়ান্ত অবস্থা, যেখানে স্বাধীনতা আর ধার্মিকতা দুটো আর আলাদা থাকে না, বরং মিলেমিশে এক হয়ে যায়।